ঘরে বসে সুন্দরবনের পাখ-পাখালির ডাক, সুন্দরবনের অপার সৌন্দর্য উপভোগ, নিরাপত্তার সঙ্গে রাত্রি যাপন, মানসম্মত খাবার খাওয়া, স্বল্প খরচে লোকালয় থেকে খুব কাছে ভ্রমণ করতে বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন উপভোগের সুযোগ রয়েছে এই সুন্দরী ইকো রিসোর্ট থেকে। সুন্দরী ইকো রিসোর্টে মোট ৬০টি রুম রয়েছে। ৬টি এসি রুমে ২ জন করে ১২ জন থাকতে পারবেন, আর একটি নন এসি ডরমেটরি বা গ্রুপ রুম রয়েছে যেখানে আপনারা একসাথে ৮ থেকে ১০ জন থাকতে পারবেন। রুমে যদি শেয়ার করে থাকা হয় তাহলে একসঙ্গে রিসোর্টে ২৫ থেকে ২৬ জন থাকতে পারবেন। বর্তমানে আমরা এই রিসোর্টে আপনাদের জন্য প্যাকেজ নির্ধারণ করেছি। প্যাকেজের অন্তর্ভুক্ত যা যা থাকবে: মংলা থেকে রিসোর্টে আসার শেয়ারিং বোটের খরচ, রিসোর্টে এক রাত থাকার খরচ, লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট এই ৩ বেলার খরচ, সুন্দরবনের ছোট খালে ডিঙ্গি নৌকায় ১ ঘন্টা ভ্রমণের খরচ, রিসোর্ট থেকে করমজল ঘুরে মংলা যাওয়ার শেয়ারিং বোটের খরচ। প্রিমিয়াম এসি রুমে দুইজন থাকলে খরচ হবে জনপ্রতি ৫,৫০০ টাকা। প্রিমিয়াম এসি রুমে তিনজন থাকলে খরচ হবে জনপ্রতি ৪,৫০০ টাকা। প্রিমিয়াম এসি রুমে চারজন থাকলে খরচ হবে জনপ্রতি ৪,০০০ টাকা। আপনারা এখন যে রুমটি দেখছেন এটি হচ্ছে আমাদের নন এসি F&F villa বা গ্রুপ রুম। এই রুমে আপনারা একসাথে ৬ থেকে ৮ জন থাকতে পারবেন। এই গ্রুপ রুমে জনপ্রতি খরচ হবে মাত্র ২,০০০ টাকা। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারে ফোন করে সরাসরি আপনারা এই রিসোর্টের প্যাকেজগুলো বুকিং করতে পারবেন। আর আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও আপনার ট্যুর প্যাকেজটি বুকিং করতে পারবেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। মংলা ঘাট থেকে আমরা সকাল ১২টার সময় আপনাদেরকে রিসিভ করব। ১ থেকে ২ ঘন্টার নৌকায় সুন্দরবনের মনোরম সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসবেন রিসোর্টে। রুমে এসে ফ্রেশ হয়ে দুপুরে লাঞ্চ সেরে নেবেন। বিকেলে সুন্দরবনের ছোট খালে ভিজিট করবেন। এই রিসোর্টে রাত্রি যাপনের সময় আপনার অন্যরকম একটি অনুভূতি হবে। সুন্দরবনের খুবই কাছাকাছি এই সুন্দরী ইকো রিসোর্টের রাত্রি যাপন আপনার সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। রিসোর্টের রুমে অথবা ব্যালকনিতে বসেই প্রকৃতিকে খুব কাছে থেকে উপভোগ করতে পারবেন আপনারা। সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা চলে আসব করমজল। করমজল ভিজিট করে আমরা ১২টার মধ্যে আপনাদের আবারও মংলা রেখে আসবো। সম্মানিত দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে ফোন করে আপনারা ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য আমাদের কাছ থেকে জানতে পারবেন বা আপনার প্যাকেজ বুকিং করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।